আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এইটা পূজার জন্য স্পেশালি এটা আসছে, খুব সুন্দর মেরুন কালারে হোয়াইট কম্বিনেশন, সাথে থাকবে হচ্ছে প্যান্ট। প্যান্টটা অনেক সুন্দর করে কাজ করে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার চার থেকে দশ বছর, কালার হিসাবে সাইজ হবে, সাইজ হিসাবে হ্যাঁ মাত্র ছশো টাকা আছে, সব ফিফটি পার্সেন্ট অফার, হ্যাঁ ডিসকাউন্ট।
চার থেকে দশ বছর। প্রাইস কত পড়বে? ছয়শো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার চার থেকে দশ, মাত্র ছশো টাকা।
চার থেকে দশ। প্রাইস পড়বে ছয়শো টাকা।
হ্যাঁ, এটার সাথে এই যে আফগানি সালোয়ার আর এই যে
আফগান সালোয়ার, সিম্পল ওড়না হবে। নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, কালারটা অনেক বেশি প্রিটি দেখতে, ইয়েলোর মধ্যে আছে, বাটার শেডের একটা ইয়েলো, হ্যাঁ, এবং এটা অনেক বেশি ঘের।
এই ড্রেস কেউই দিতে পারবে না ছয়শো টাকা।
এটা কিন্তু অনেক রিকোয়েস্ট, এটার সাথেও সেম প্লাজো হবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও আপনার চার থেকে দশ বছর, মাত্র ছয়শো টাকা, অবাক করার মতো প্রাইস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
চার থেকে দশ। প্রাইস পড়বে এটা ছয়শো টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন ছয়শো টাকা। বারবি দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও আপনার চার থেকে দশ বছর, মাত্র ছয়শো টাকা।
চার থেকে দশ। প্রাইস পড়বে ছয়শো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এই যে খুব সুন্দর করে কাজ করা থাকছে গাউনের মধ্যে। দেখেন কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার চার থেকে দশ, কালার হিসাবে সাইজ, মাত্র ছয়শো টাকা।
চার থেকে দশ। দাম কত পড়বে এটা? অনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা এই ড্রেসটা। এটা হচ্ছে ক্যাপ স্টাইলের একটা গাউন, খুবই হিট একটা গাউন, ড্রেসটা করা হয়েছে পুজো উপলক্ষে। কালার কি দুইটা?
কালার তিনটা।
তিনটা। আচ্ছা, পিঙ্ক কালার। কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার চার থেকে নয় দশ,
চার থেকে নয় দশ। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। আচ্ছা, আরো একটা কালার হবে যেটা হচ্ছে স্কাই ব্লু কালার, দামটা কি মাত্র ছয়শো টাকা।
অবাক করার মতো প্রাইস, ছয়শো টাকা।
এই যে অনলি ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা বডিতে, জামার নিচে, এবং এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার চার থেকে দশ,
চার থেকে দশ। এটার প্রাইস পড়বে
এটার মাত্র প্রাইস আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটটাই চলে যাবো আমরা।
এই যে
নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা কালার, বাটার শেডের একটা ইয়েলো কালার। সো এটা হচ্ছে জামাটা, বডিতে ফ্লাওয়ার করা আছে, মানে বো করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও চার থেকে আট নয় বছরে দেওয়া যাবে।
চার থেকে আট নয় বছর বাচ্চাদের। প্রাইস পড়ছে এটা
হ্যাঁ, এর মানে দশ বছরেরও দেওয়া যাবে, আটশো টাকা।
দশ বছর দেওয়া যাবে। প্রাইস আটশো টাকা। কালার কি দুইটা না একটাই? এক।
কালার দুইটা,
আচ্ছা, আরেকটা, এটা একটু শুধু, এটা এক কালার, এটা প্রিন্টের।
হ্যাঁ প্রিন্টের প্রাইস একই, আটশো টাকা।
প্রাইস তো একই, আটশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে।
ডিজাইনটা একটু ইউনিক।
দেন এটা দেখেন, এটা একটু ওয়েস্টার্নের মধ্যে রামপার টপস, আর এটা হচ্ছে আপনার জগার্সটা।
রামপার, এটা হলো ভিতরে টপস, জগার্সটা, এই যে পেনটা, মাত্র আটশো টাকা।
প্রাইস এটা, প্রাইস কত পড়বে এটা? আটশো টাকা।
এই যে এভাবে
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার, মিষ্টি কালার।
এটা কালার একটা,
এটা হচ্ছে জামাটা, বডিতে খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ার কি গারারা না?
হ্যাঁ এটার সাথে কালার।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার চার থেকে বারো বছর,
চার থেকে বারো বছর। প্রাইস পড়বে
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। মিষ্টি আর রেড কম্বিনেশন, হ্যাঁ, আটশো টাকা।
হুম,
নেক্সট এটা আছে লাস্ট ওয়ান, ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে বডিতে কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ। আর এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে আফগান সালোয়ার।
আফগান, এটাও আপনার চার থেকে বারো বছর,
কত থেকে কত বাচ্চাদের? চার থেকে বারো বছর। প্রাইস পড়বে এটা
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যাম্পস তিন বেশি ছেষট্টি ইস্টার্ন মল্লিকা চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।